সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি খুশির খবর। এই খুশির খবরটি যেমনি বাংলাদেশের ক্রিকেট দলের জন্য, তেমনি এটি খুশির খবর বাংলাদেশের জন্য। দর্শক, প্রথম বাংলাদেশী হিসেবে আট হাজারের ক্লাবে তামিম ইকবাল। ফরচুন বরিশালের ব্যাটিং ইনিংসের পঞ্চম ওভারের খেলা চলছে। রংপুর রাইডার্সের স্পিনার শেখ মেহেদির করা ওভারের শেষ বলটিকে স্ট্রেট ড্রাইভে চার মারলেন তামিম ইকবাল। বল বাউন্ডারিতে পৌঁছাতেই স্বীকৃত টি টোয়েন্টিতে আট হাজার রানের মাইল ফলক স্পর্শ করেন বরিশালের এই অধিনায়ক, আর সেটাও প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে। দর্শক, প্রায় সতেরো বছরের ক্যারিয়ারে দুশো একাত্তর ইনিংস খেলে আট হাজার রান পূর্ণ করলেন তামিম। তামিম ছাড়া পুরো বিশ্বে আরও তেত্রিশ জন ব্যাটারের স্বীকৃত টি টোয়েন্টিতে আট হাজার রান আছে। ইনিংসের হিসেবে তামিমের চেয়ে দ্রুত আট হাজার রান করেছেন বিশ্বের সাতজন ব্যাটার। সবচেয়ে কম দুইশো তেরো ইনিংস খেলে রেকর্ডটি ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের। টি টোয়েন্টি ক্যারিয়ারে বান্নটি ফিফটির সঙ্গে চারটি সেঞ্চুরি করেছেন তামিম। দু হাজার উনিশ সালের বিপিএলের ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলা একশো একচল্লিশ রানের ইনিংসটি ক্যারিয়ার সেরা। এই সংস্করণে বাংলাদেশের আর কোনো ব্যাটারের চল্লিশটি ফিফটি নেই। দ্বিতীয় সর্বোচ্চ চৌত্রিশটি ফিফটি মুশফিকুর রহিমের। এছাড়া তিনটি সেঞ্চুরিও নেই আর কোনো বাংলাদেশি ব্যাটারের। নাজমুল হোসেন শান্ত ও এনামুল হক বিজয়ের আছে সমান দুটো করে সেঞ্চুরি। রানের হিসাবে এই সংস্করণে তামিমের পরে সাকিব আল হাসান। চারশো আট ইনিংসে তার সংগ্রহ সাত হাজার চারশো আটত্রিশ রান। এছাড়া পাঁচ হাজারের বেশি রানও রয়েছে মাহমুদুল্লাহ ছয় হাজার নব্বই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল শুরুতে কিছুটা সময় নিচ্ছিলেন তামিম। প্রথমে বারো বলে তার ব্যাট থেকে আসে মাত্র চার রান। পঞ্চম ওভারে শেখ মেহেদী হাসানকে জোড়া চার হাঁকিয়ে খোলস ছেড়ে বের হন তিনি। এরপর ইফতিখার আহমেদের দুই বল লং অন দিয়ে ছক্কায় ওড়ালো তামিম। দুই বলের মাঝে চিরচেনা ইনসাইড আউট শটে এক্সট্রা কভার দিয়ে মারেন বাউন্ডারি। ইনিংসটি অবশ্য বড় করতে পারেননি তিনি।
কামরুল ইসলাম রাব্বির শিকার হওয়ার আগে তার ব্যাট থেকে আসে তিনি চার চার ও দুই ছক্কায় চৌত্রিশ বলে চল্লিশ রান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।